পিরোজপুর জেলায় ভান্ডারিয়া উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক আলহাজ্ব এম খালেক সাহেব গতকাল রাত সাড়ে বারোটার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম আলহাজ্ব এম খালেক ভান্ডারিয়া উপজেলার শিক্ষা ও ধর্মীয় ও রতির অসামান্য অবদান রেখে গেছেন। তিনি আমানুল্লাহ মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠান করেছিলেন এবং একটি হাসপাতাল নির্মাণের জন্য কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে এলাকার শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও সমাজ কল্যাণে তার অবদান ভান্ডারিয়াবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুতে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সামাজিক সংগঠন এবং সর্বস্তর মানুষের মাঝে শোকের ছায়া নেমে আসে। আজ সকাল এগারোটার তার নিজ প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিভিন্ন শ্রেণীর মানুষ উপস্থিত হয় এবং পরে তার নিজের পারিবারিক কবরস্থানে বাবা মার কবরের পাশে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। তিনি দীর্ঘ প্রায় দশ বছর রাজনীতির করাঘাতে তিনি কারাবন্দী ছিলেন। সেখানে থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তিনি সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরহুম আত্মার মাগফিরাত কামনা করা হচ্ছে এবং শোকসন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে।
আপনারা যারা দেখেছেন একটু দয়া করে বের হয়ে যান। আপনারা দয়া করে একটু বের হয়ে যান, যারা দেখেছেন আপনারা একটু ধৈর্য ধরেন, সকলেই দেখতে পারবেন, সকলেই দেখতে পারবেন। আচ্ছা, অবশ্যই। আরে বাবা, আপনারা যারা এখানে আপনারা উত্তর দিক বের হয়ে যান। যারা দেখেছেন ধনী হোক তারা আপনারা বের হয়ে যান, দাঁড়াইবেন না। আপনারা না দাঁড়াইবেন, একটু দাঁড়াইন না, আপনারা দেখে চলে যান, সকলকে দেখার সুযোগ করে দেন। না, আমি দেখি না। এই, আপনারা দাঁড়ায় গেছেন কেন? তাকে একটু সামনে দেন। এই, এই, যারা যাচ্ছে যায় না কেন? এই, এই, এদিক ফিরে গেল। এই ছেলেগুলো এদিক ফিরে ঘরে। এদিকে একটা আছে।